আসসালামু আলাইকুম। আজকে আসি মুখের একটি রোগ নিয়ে, মুখের পচনশীল ক্ষত, যাকে বলা হয় Cancrum oris. এটার কারণ কি? এটার কারণ নানা রোগের শেষ অবস্থায়, যেমন কালাজ্বরের শেষ অবস্থায়, দাঁতের প্রাচীন ঘা এর অবস্থায়, দাঁতে হ্যাঁ গোড়ায় বিভিন্ন জ্বালা যন্ত্রণা, এই অবস্থায় এই আক্রান্ত হয়। এখন এটা খুব ক্ষতিকর। অবশ্যই আপনাকে একজন দন্ত অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং এর চিকিৎসা নিলে হয়তো আল্লাহ পাক আপনাকে সুস্থ করবে, এসে আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে অভিনন্দন জানিয়ে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।